এবং বর্ষাকালে তো পুরো মানুষই হাউদা আনিগুনি করছে, সমস্যা, আসা যাওয়ার জন্য খুব কষ্টকর এলাকাবাসী সবাই, এবং বাড়ি ঘরে আনিগুনি করছে, লোকজনের অসুবিধা।
ঠিক আছে।
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাইব, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আর এই রাস্তাটা যদি মেরামতের জন্য ব্যবস্থা করা হয়, তাহলে স্কুলে যাইতে পোলাপুরি।
বন্যা আয়া ভেঙে গেছে গা, ছেলে মেয়ে পড়া স্কুল মাদ্রাসা যাইতে পারে না, অনেক কষ্ট হয়ে যাওয়ান লাগে। রাস্তাটা করিয়ে দিলে খুব।
এই রাস্তার কারণে আমরা চলাফেরা করতে পারি না, পোলাপান স্কুল কলেজে যেতে পারে না। এই রাস্তাটা যদি করে রাস্তাটা আমরা বন্যায় ভাঙিয়েছে, রাস্তাটা আমরা করে দিলে খুব ভালো হয়। পোলাপান স্কুলে মেয়ে দিয়ে ছেলে পেলে আমরা স্কুলে যাইতে পারি না, আমরা বাজারও যাইতে পারি।
যে সাউরের মধ্যে কার রয়েছি, আগুন মাসের আজকে মনে হয় 18 তারিখ, এখন আমরা সাউর উপরে চলাচল করতেছি, কিন্তু আমরা হয়তো বুঝমান মানুষ, আমরা যাইতে পারি, কিন্তু যেগুলা ছাত্র আছে, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, কিন্তু যাওয়ার মতো কোনো ব্যবস্থাও নাই, ছিল না। কিন্তু এখন আশাবাদ আমরা, যদি এরকম কোনো একটা ব্যবস্থা হয় যে একটা ব্রিজ অথবা কালভার্ট রাস্তাটার মধ্যে কিছু মাটি যদি দেওয়ার মতো হয়, তাহলে আমাদের খুব একটা উপকার হয়।
রাস্তাঘাটে যামু, দিলে ধান টান লইয়ে যাইতে পারি না, বাজারে হাট বা এই রুগী মুগি থাকলে হারাই লইয়ে যাইতে অসুবিধা। এই রাস্তাটা মাটি কাটাইলে মনে হয় যে আমরার সুবিধা হইলে।
তাহলে ভালো হইতো, তুমি স্কুলে যেতে পারতা। জি। তোমরা কোন স্কুলে পড়ো? মেকিয়ারকান্দা। ও, মেকিয়ারকান্দা তো এদিকে যেতে হবে তোমাদের, না? জি। ও, মেকিয়ারকান্দা এই রাস্তাটা যদি মাটি মুটি কাটে, এখানে ঠিক করলে তো তোমাদের যোগাযোগ ব্যবস্থাটা সুন্দর হবে।
জি।
ঠিক তো?
জি।
আচ্ছা, তোমরা কি সরকারের কাছে রাস্তা চাইতেছো?
জি, চাইতেছি।
হ্যাঁ? বলো, এই সরকারের কাছে কিছু উদ্দেশ্য বলো।
সরকারের কাছে আমরা কোনো উদ্দেশ্যে এই রাস্তাটা চাইতেছি স্কুলে পড়ার জন্য।
হালুয়াঘাট উপজেলাধীন ৮ নং নড়াইল ইউনিয়নের গোপীনগর উত্তরপাড়া যে আপনার যে রাস্তাটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেই রাস্তাটা বন্যার প্লাবিত এলাকা, এটা নামা এলাকা। আর সেই নামা এলাকার রাস্তাটা এরকমভাবে ভেঙেছে যে বর্তমানে ছেলেমেয়েরা এবং কি এলাকার যারা রয়েছে, যে যোগাযোগ ব্যবস্থাপনা এত খারাপ যে তারা যে ছেলেমেয়েরা যে স্কুল বা মাদ্রাসা কলেজে যাবে এরকম কোনো ব্যবস্থা নেই ইতিমধ্যে। করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাবো যে আমাদের হালুয়াঘাট যে ইউএনও স্যার রয়েছে, ওনাকে আহ্বান জানাবো যে আমার সেই রাস্তাটা করে দেওয়ার জন্য এবং যোগাযোগ ব্যবস্থাপনা যেন সুন্দর হয়, এই এলাকার মানুষ যেন সুন্দরভাবে চলাচল করতে পারে, ছেলেমেয়েরা যেন স্কুল মাদ্রাসা কলেজে যেতে পারে। আর এই এলাকার এমন এক